আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। বার নির্ণয় করার সহজ টেকনিক, কিভাবে আপনারা বার নির্ণয় করবেন। বিভিন্ন চাকরি পরীক্ষায় এই ধরনের প্রশ্ন এসে থাকে। এই যে দেখুন, প্রথম প্রশ্নটি 1971 সালের 16 ডিসেম্বর কী বার ছিল। এই ধরনের প্রশ্ন সমাধান করতে আপনাদের এই টেকনিকটা অবলম্বন করতে হবে। এই জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এ ধরনের প্রশ্ন সলভ করার জন্য আপনাদের একটি কোড মনে রাখতে হবে, মাত্র একটি কোড। এই কোডটা আপনারা কীভাবে মনে রাখবেন, এই দেখুন 144, 025, 036 এবং 146। আপনারা 144কে 12 স্কোয়ার দিয়ে মনে রাখতে পারেন এবং পরবর্তী যে 025কে আপনারা 25 5 স্কোয়ার, 5কে স্কোয়ার করলে বর্গ করলে 25, 5 5 25 এবং 6কে স্কোয়ার করলে বর্গ করলে 36 এবং 144কে 2 বেশি 146, এভাবে মনে রাখতে পারেন। এই কোডটা আপনাদের কি জন্য প্রয়োজন হবে, যে দেখুন 144 এখানে 1, 1 হচ্ছে জানুয়ারি, 4 হচ্ছে ফেব্রুয়ারি, 4 হচ্ছে March, January February March, April May June July August September October November December. সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কখন আমাদের এই কোডটি প্রয়োজন হবে। এই দেখুন আরেকটি কোড আছে এখানে, এটা খুব ইজি। শনিবার 0, রবিবার 1 2 3 4 5 6। এটা খুব ইজিলি মনে রাখতে হবে যে শনি থেকে 0 এবং শুক্রবার 6, 0 থেকে 6 পর্যন্ত, এটা আপনারা মনে রাখবেন। চলুন তাহলে আমরা অঙ্ক শুরু করতে পারি। কিভাবে আমরা এই অঙ্কগুলা বা mathgk সহজে সমাধান করতে পারি। এগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে এবং আসবে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এ ধরনের মূল্যবান ভিডিওগুলো পরবর্তীতে যেন আপনারা খুব সহজেই পান। এই দেখুন 1971 সালে 16 ডিসেম্বর কী বার ছিল, এটা কিভাবে আপনি সমাধান করবেন? এতবার এত এতবার তো আমরা পরীক্ষায় মনে রাখতে পারি না, এজন্য আমরা ভুল করে থাকি। কিভাবে সহজে এগুলা সমাধান করা যায়, মাত্র 5 সেকেন্ডে আমরা সমাধান করতে পারবেন। 1971 থেকে আপনারা এই 1971 সাল থেকে আপনারা 1900 বিয়োগ করবেন, 1900 বিয়োগ করবেন। প্রথমত আপনার 1971 যে সালটা দেওয়া থাকবে সেখান থেকে 1900, যে সালই থাকুক 1900 বিয়োগ করলে এখানে 71 অবশিষ্ট থাকে। এখন এই 71কে আপনারা লিপ ইয়ার কিনা, এই জন্য আমাদের 4 দিয়ে ভাগ করতে হবে। 71 সালকে যে সাল দেওয়া থাকবে তাকে 1900 বিয়োগ করে 4 দিয়ে ভাগ করতে হবে। 4 দিয়ে ভাগ করার পরে লিপ ইয়ার সাল আমরা পাবো 4কে 4 থাকে 3 1, 4 7 28 থাকে 3। এবং ভাগ করে আমরা বুঝতে পারছি এই সালটি লিপ ইয়ার সাল নয়, যেহেতু ভাগশেষ 3 থেকে গেছে। যদি এখানে 0 থাকতো তাহলে আমরা বুঝতাম এই সালটি লিপ ইয়ার সাল হতো। চলুন পরবর্তী স্টেপটা আমরা অবলম্বন করি। এখন এই 17 1971 যে সালটা দেওয়া থাকবে তার শেষের দুইটা ডিজিট আমাদের নিতে হবে। মনে করুন 1971, 71 সাল, এই 71 লিখতে হবে, নিতে হবে, এবং এই 17 আমাদের নিতে হবে। দেন আমাদের এই তারিখটা নিতে হবে 16 এই ডিসেম্বর, ডিসেম্বরের কোড কত দেওয়া আছে আপনাদের বলছিলাম এই কোডটা কখন প্রয়োজন হবে। যে দেখুন ডিসেম্বরের এই ডিতে এই 6 দেওয়া আছে, এই দেখুন এই ডিতে কোডে 6 দেওয়া আছে, আমরা এখানে 6 নিব, নিয়ে সবগুলো যোগ করব। 4 12, 12 7 19, 20, 20 0, 20 0 তাই 2 3 4 7 8 4 11। এই 110কে আমরা 7 দিয়ে ভাগ করব। 7 কে 7, হাতে থেকে 4, এপাশে 0 থেকে 40, 5 7 5 7 35, এখানে অবশিষ্ট থেকে 5। এবার এই 5টা আমরা কোথায় প্রয়োগ করবো? যে দেখুন এই 5, এই যে থার্সডে বৃহস্পতিবার এই 5, তাহলে এখানে 16 ডিসেম্বর কি বার ছিল, এই যে শেষে ভাগশেষ যেটা থাকবে এটা আমরা এখানে মিলিয়ে নেব। এখানে যদি 4 থাকতো তাহলে বুধবার হতো, 6 থাকলে শুক্রবার। এখানে আমরা যেহেতু 5 পেয়েছি এজন্য 16 ডিসেম্বর এটা বৃহস্পতিবার ছিল। আশা করি অঙ্কটি বুঝতে পারছেন। চলুন তাহলে পরবর্তী ভিডিওটি দেখা যাক, পরবর্তী ক্লাস, পরবর্তী অঙ্কটি দেখা যাক। এই দেখুন 1971 সালের 26শে মার্চ কি বার ছিল, খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। একই নিয়মে করব, 1971 থেকে আমরা 1900 বিয়োগ করব, এখানেও অবশিষ্ট 71 থাকে, 71কে আমরা কত দিয়ে ভাগ করব, 4 দিয়ে ভাগ করব।
4 1 4 থেকে 3 31, 4 7 28, এখানেও 3 থাকে, এটাও লিপ ইয়ার নয়। তাহলে একই নিয়ম আমরা করব। এই দেখুন এখানে 71 যোগ করব, এখানে 26 যোগ করব, এখানে এই 17 যোগ করব। দেন আমরা এই মার্চ মাসের কোড কত এটা দেখে নিতে হবে। এই দেখুন মার্চ মাসের কোড জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 4। মার্চ মাসের আমাদের এখানে 4 নিতে হবে। দেন আমাদের যোগ করতে হবে 11, 4-এর সাথে 11, 11 আর 6 17, 18, 18 8, অর্থাৎ 1 9, 9 2 11, 11 আর 7, 7 আর 4 11 আর 6 17, 18 8, তাই 1 9 1 2 4 7 আর 4 11, 118। 118কে আমরা কত দিয়ে ভাগ করবো এটা মনে রাখবেন, 118কে আমরা 7 দিয়ে ভাগ করব। তাহলে 7 একে 7, 8 থেকে 4, এখানে আছে 8, 6 7 42 থাকে 6। এখন এই 6 আমরা দেখব কোন বারের সাথে মিলে। এই 6 দেখুন শুক্রবারের সাথে, তাহলে আমরা এই 26শে মার্চ কী বার পাচ্ছি? শুক্রবার পাচ্ছি। আশা করি অঙ্কটি বুঝতে পারছেন। চলুন এই দেখুন 1952 সালের 21শে ফেব্রুয়ারি কী বার ছিল, এটা খুব ইম্পর্টেন্ট এবং এটি মনোযোগ সহকারে দেখতে হবে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি, তাহলে 1952কে 52 থেকে 1900 বিয়োগ করতে হবে, তাহলে এখানে 52 থেকে 52কে আমরা 4 দিয়ে ভাগ করব। একই নিয়মে করতে হবে, আমাদের শুধু লিপ ইয়ার কিনা এটা বোঝার জন্য 4 দিয়ে ভাগ করতে হবে। 4 কে 4 থেকে 1 2, 3 4 12, যেহেতু মিলে গেছে এটা লিপ ইয়ার সাল, এটা কি লিপ ইয়ার সাল। এখন লিপ ইয়ার সাল হলে আমাদের এখানে আরেকটা বিষয় খেয়াল করতে হবে, ফেব্রুয়ারি আর জানুয়ারি, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস হলে আমাদের একটি ভিন্ন টেকনিক অবলম্বন করতে হবে। সেটা কি, একটি ভিন্ন টেকনিক আমাদের অবলম্বন করতে হবে। এখানে ভাগফল, ভাগশেষ 0 আছে, ভাগফল 13 আছে, ভাগফল 13, এখানে আমাদের এক কম ধরতে হবে, কারণ লিপিয়ার বছর হলে যদি জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাস হয় তাহলে ভাগফল থেকে এক কম ধরতে হবে, কারণ লিপিয়ার সালের ফেব্রুয়ারি মাস 29 দিনে হয়। যেহেতু এখানে 29 দিন পূর্ণ হয়নি 21শে ফেব্রুয়ারি, এখানে যদি 29শে ফেব্রুয়ারি হতো, লিপিয়ার মাস হলে 29শে ফেব্রুয়ারি হয়, যেহেতু এখানে 29শে ফেব্রুয়ারি হয়নি অথবা মার্চ মাস হতো তাহলে আমরা এখানে এক কম ধরতাম না, এখানে সম্পূর্ণটা ধরতাম, অর্থাৎ 13ই ধরতাম। এজন্য যেহেতু 29 দিন পূর্ণ হয়নি এজন্য আমাদের এক কম ধরতে হবে। আশা করি বুঝতে পারছেন। আর যদি 29 দিন পূর্ণ হয় তাহলে এক কম হবে না। এই যে দেখুন, আমরা এই 52 লিখব পূর্ববর্তী নিয়ম অনুযায়ী, এই 52, দেন এই 21, 21 তারিখে 21 লিখব। দেন ফেব্রুয়ারি কোড কত মনে আছে? ফেব্রুয়ারি কোডটি আপনাদের মনে রাখতে হবে, কিন্তু কোডটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফেব্রুয়ারি কোড 4। দেন এখানে কি বলছি, এখানে এক কম ধরতে হবে, ভাগফল থেকে এক কম ধরতে হবে, যেহেতু এখানে 29 দিন পূর্ণ হয়নি। তাহলে কত লিখব? 12। দেন আমরা যোগ করব, 4 আর 2 6, 7, 7 আর 2 9, 3, 5 আর 3 8। এখন এই 89কে আমরা 7 দিয়ে ভাগ করব, 7 অক্ষে 7, 1, 19, 7 দুগুণে 14, এখন কত থাকে? 5, 14, 19 থেকে 14 বিয়োগ করলে 5 থাকে। তাহলে 5 কোডটি কোথায় আছে আমরা এখন দেখব। এই দেখুন 5 আছে বৃহস্পতিবার, তাহলে এখানে 1952 সালের 21শে ফেব্রুয়ারি কি বার হবে? 5 যেহেতু বৃহস্পতিবার আছে, এজন্য বৃহস্পতিবার ছিল। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। খুব ইজিলি আমরা এ ধরনের অঙ্কগুলো সমাধান করতে পারবো। চলুন আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখা যাক। 2024 সালের 16 জুলাই আবু সাইদ শহীদ হয়, সেদিন কি বার ছিল? এটা খুব একটি ইম্পর্টেন্ট করছেন। দেখুন এটা আমরা খুব সহজে, এটা একটা ভিন্ন ধরনের, এটা থেকে এটা ভিন্ন, যেহেতু এটাও দেখুন কি হয়, 1900 সালে আমরা করছি, এবার আমরা 2000 সালে দুইটা অঙ্ক করা যাক, দেখি কি হয়। 2024 সাল থেকে আমরা সেম নিয়মে 1900 বিয়োগ করবো। অনেকেই হয়তো বুঝতে পারছে না যে 2024 সাল বা 2000 সালে যে আমরা কি করব। এটা একই নিয়ম আমরা 1900 বিয়োগ করব, তাহলে এখানে কত হয় 24, 124। এই 124কে আমরা কত দিয়ে বিয়োগ করতে হবে আমাদের, এটা 4 দিয়ে বিয়োগ করতে হবে, লিপ ইয়ার সাল কিনা সেটা দেখতে হবে। 4 দিয়ে বিয়োগ করলে 3 4 12, এখানে থেকে 4, 4 1 4, এটা লিপ ইয়ার হয়ে গেছে। যেহেতু ভাগশেষ কিছু নাই, শূন্য, এই জন্য এটা লিপ ইয়ার। তাহলে লিপ ইয়ার হলে আমাদের আরেকটা বিষয় খেয়াল করতে হবে, এখানে কি মাস থাকে, যদি জানুয়ারি ফেব্রুয়ারি থাকে তাহলে আমাদের এই ভাগফল থেকে এক কম ধরতে হবে, এটা মনে রাখবেন। যদি জানুয়ারি ফেব্রুয়ারি মাস হয় এবং 29 দিন পূর্ণ না হয়, তো 29 তারিখ না হয় 28 তারিখ হয়, তাহলে আমাদের এক কম ধরতে হবে। 29 তারিখ ওভার হলে মার্চ মাস যদি পড়ে যায় অথবা 29শে ফেব্রুয়ারি হয় তাহলে আমাদের কম ধরা যাবে না, সম্পূর্ণটা ধরতে পারো। যদি 28শে ফেব্রুয়ারি হয় তাহলে আমাদের এক কম ধরতে হবে। এই দেখুন, দেন আমরা সেম নিয়মে এখানে 124 এই যে বিয়োগ করে যেটা আসছে 124 লিখবো, দেন 16 জুলাই 16 লিখবো, এখানে ভাগফলটা লিখবো, যেহেতু জুলাই মাস আছে এখানে কোনো কম ধরা যাবে না। 31 লিপ ইয়ার মাস হলেও যদি ফেব্রুয়ারির 29 তারিখ ওভার হয়ে যায় তাহলে আমরা সম্পূর্ণ ভাগফলটা ধরবো। দেন জুলাই কোড নম্বর কত, জুলাই কোড নম্বর কত, 0। এই দেখুন জুলাই কোড নাম্বার 0, এই কোড নাম্বারটা মনে রাখবেন। তাহলে যোগ করা যাক, 4 1 7, 7 আর 4 11, 1 হাজার তাই 1, 4 5, 5 আর 2 7, 5 2 7, এখান থেকে 1, 171, 171, 171কে আমরা কি করব, 7 দিয়ে ভাগ করব। মনে রাখবেন চারটে স্টেপ, মাত্র চারটে স্টেপ ফলো করলে আপনারা এদের অঙ্কগুলো করতে পারবেন। 7 দুগুণে 14 থেকে 3, এখান থেকে 1, 4 7 28, তাহলে এখান থেকে 8 আর কত 11 হয়, 9 10 11 3, 1, তাহলে এখানে 3, এই 3 কোডটি কোথায় আছে আমরা দেখবো, 3 কোডটি কোথায় আছে, 3 কোড আছে মঙ্গলবার। তাহলে 2024 সাল 16 জুলাই আবু সাইদ শহীদ হয় সেদিন কি বার ছিল, মঙ্গলবার ছিল।
আশা করি বুঝতে পারছেন। আরেকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখা যাক। দেখুন 2024 সালের, বিস্তারিত বলবো না, শর্টকাটে করে দেবো, যেহেতু আমার আপনাদের বোঝানোর স্বার্থে ভিডিওটি লং হয়ে যাচ্ছে। আপনারা যখন করবেন বুঝতে পারবেন, তখন খুব ইজিলি 5 সেকেন্ডের ভিতরে আপনারা অঙ্কগুলো সমাধান করতে পারবেন। সেমনি 1900 বিয়োগ করতে হবে, এখানেও সেম 124 থাকবে। 124কে আপনারা লিপ ইয়ার কেন সেটা দেখবেন, 3 4 12 থেকে 4 4 1 4 0, এটা লিপ ইয়ার সাল। এখন আমরা যোগ করবো 124, 124, এখানে 5 তারিখে 5, এখানে লিখব 31। আগস্টের কোড কত? আগস্টের কোড হচ্ছে January, February, March, April, May, June, July, August 3। এই কোডটি আপনারা মনে রাখবেন, তাহলে এগুলো করতে পারবেন। যোগ করুন 4 9 9 4 13 3 হাতে 1 4 4 আর 2 6 6, এখানে তো আছে 163। 163কে আমরা 7 দিয়ে ভাগ করব। 7 দুগুণে 14, 2 7 3 7 21, এখান থেকে 6, তাহলে 6 বারের ভিতর 6 কোডটি কোথায় আছে? 6 কোডটি আছে, দেখুন সরি ভুল হয়ে গেছে, এখানে হচ্ছে 63 হবে, তাহলে 3 থাকে এখানে 3, তাহলে এখান থেকে 2 যোগ করতে একটু ভুল হয়েছে, ক্লিয়ার করে লিখছি 63, 14 2 23 3 7 21, তাহলে 2, তাহলে 2 কোডটি কোথায় আছে? 2 কোডটি সোমবার। তাহলে 2024 সালের 5ই আগস্ট কী বার ছিল? এই বার দেখতে হলে আপনার এই ভাগশেষটি খেয়াল করতে 2, তাহলে 2 আছে সোমবার, সোমবার ছিল। আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন অঙ্কগুলো। এ ধরনের অঙ্ক আসলে আপনারা সহজে করতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।